টুটে না তোমারি আতার কি। যারা কম প্রাইসে ভালো মানের বাইক কিনতে যাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। দেখতেছেন মোটামুটি ভরপুর কালেকশনে আর কি আপনাদের মাঝে আমি আছি আলামিন। যারা কম প্রাইসের মধ্যে কিনতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন আলামিন বাইক কর্নারে। অনেক বাইক আপনাদের জন্য রেডি আছে। যে মডেলের বাইক নেন না কেন, R T R, Pulsar, Discover, T V S Stryker, Metro Plus, Ignitor, সব মডেলের গাড়ি ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, ভিডিও কলে দেখতেছেন, যে গাড়ি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই বলবেন যে ভাই এই গাড়ি আমার ভালো লাগতেছে, আমি এই গাড়িটি নিব। ঠিক আছে, আপনাদেরকে দেওয়া হবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। কুরিয়ারে আসলেও নিতে পারেন, এমনকি আসে দেখেও নিতে পারেন। তো চলুন শুরু করবো আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটি বাইক আছে। আমি যারা কম প্রাইসের মধ্যে ভালো মানের বাইক কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আমাদের এখান থেকে বাইক কিনতে পারেন। আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবসময় ভালো এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে থাকি। প্রথমে আপনাদেরকে আমি দুই চারটা কথা বলতে চাই, কথাগুলো একটু শুনবেন। সে কথা, যারা ফ্রেশ ভালো বাইক কিনতে যাচ্ছেন, untouch intake engine, engine guarantee সহকারে অবশ্যই আমার এখান থেকে কিনতে পারেন। যেগুলো গাড়ি ইঞ্জিন গ্যারান্টি দেওয়া যাবে বলে দেবো ভাই, আনটাচ ইনটেক গাড়ি আপনি নির্দ্বিধায় কিনতে পারেন। আপনি গাড়ি সম্বন্ধে হয়তো জানেন না বা কিনে প্রতারিত হবেন সেকেন্ড হ্যান্ড কোনো একটা শোরুম থেকে। ভাই অনেক শোরুম আছে প্রতারণা আপনার সাথে করবে, ওই ধরনের সিচুয়েশন আমাদের শোরুমে নাই। আশা করি যারা ভালো বাইক কিনতে যাচ্ছেন অবশ্যই ভালো বাইকের দাম একটু মানে আপনার বেশি হয়, কিন্তু কোনোদিন বাংলাদেশের মানুষ চায় না এখানে ভাই কম দামে বাইক দেন। ভাই কম দামে বাইক ভালো হয় না, দিতে পারবো না। কিন্তু ভালো বাইক কিনেন, আপনার বাজেট রেঞ্জের মধ্যে দুই চার পাঁচ দোকান থেকে কম ইনশাল্লাহ সেরে দিতে পারবো ভাই, যদি মনে চায় তো কিনতে পারেন। তো প্রথমে শুরু করবো এই ফোর বি বাইক দিয়ে আপনাদের উদ্দেশ্যে। এই বাইকটি আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মডেল বাইশ সাল। এতো কমে বাইক পাবেন না। বাইকটির কন্ডিশন থেকে শুরু করে সবকিছু ভালো আছে। স্টার্ট করে দেখান ভাই পসিবল না, কারণ শোরুমে প্রায় চল্লিশটা গাড়ি আছে। জাস্ট আপনাদেরকে দেখাই। এই বাইকটির প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা, ফিক্সড এবং ফাইনাল প্রাইস। ঠিক আছে, অনলাইনে ভাই অনেক সময় অনেক কথা বলা যায় না, কারণ ফিক্সড প্রাইস না দিলে হয় না। দশ দোকান জাস্টিফাই করবেন তারপরে কিনবেন। এফআই এবিএস, সরি আপনার A B S bike, double disc A B S, N একশো ষাট। যারা এই বাইকটি আমাদের কাছ থেকে কিনতে যাচ্ছেন, একদম super fresh condition, service book থেকে শুরু করে সবকিছুই আছে, ফার্স্ট ক্লাস একটি গাড়ি আপনারা নিতে পারেন। শোরুম থেকে যারা কিনতে যাচ্ছেন তারা ওই গাড়িটি না কিনে এই গাড়িটি আমার দেখতে পারেন। বাইকটির প্রাইস রাখবো আপনাদের জন্য দুই লক্ষ আঠাশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আসবেন, একটু সম্মানী করবো ভাই, বেশি পারবো না। যারা ভালো একটা বাইক কিনতে চান, এমটি ফিফটিনের ফিল নিতে যাচ্ছেন পালসার গাড়িতে, তারা এই গাড়িটি দেখতে পারেন। অ্যাপাচি আরটিআর যারা কালো কালার বাইক কিনতে যাচ্ছেন, একটা আনটাচ ইনটেক বাইক, তারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটির প্রাইস খুবই কম রাখবো, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে আসবেন, সম্মানী করবো। ঠিক আছে, আসুন। মডেল বাইশ সাল। তারপর আমাদেরকে দেখাবো হচ্ছে তেইশের মডেলের গাড়ি পালসার সিঙ্গেল ডিস্ক। অনেক মানুষই ভাই আশা বলেন যে ভাই কত সালের গাড়ি, ভাই মডেল অনুপাতে গাড়ির দাম হয়। এই গাড়ির মডেল হচ্ছে তেইশ সাল। আপনাদেরকে বলতে যাচ্ছি আপনাদের জন্য ফিক্সড প্রাইস মাত্র এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। আসবেন, সম্মানী করবো।
তারপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাপাচি আরটিআর। এই কথা কম বলো, এই কথা কম বলো। এরপর আপনাদেরকে দেখাই একটা পালসার বাইক। এই বাইকটা নিতে পারেন, এত কমে আপনাদেরকে দেবো যা বলার বাইরে। বাইকটার প্রাইস রাখবো খুবই কম। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখতেছি মাত্র এক লক্ষ একাশি হাজার টাকা। তারপর হালকা সম্মান থাকবে। বাইকটি হচ্ছে তেইশের এগারো মাসে কেনা। চলে আসেন এরপর এই বাইকটি কিন্তু অত্যন্ত ভালো। এদিকে আসো, এদিকে আসো, দেখি মানিক মোটরস লেখা। এই বাইকটি যদি আপনারা আমাদের কাছ থেকে কেনেন, এই বাইকটার প্রাইস রাখবো ফিক্সড এক লাখ আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে? মডেল বাইশ, বাইশ তেইশের গাড়ি, এগুলো মডেল সব নিউ গ্রাফিক্স। এই বাইকটার প্রাইস রাখবো আপনাদের উদ্দেশ্যে সব মোটা চাক্কা, এটা আপনাদের জন্য রাখবো মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার। এই বাইক হচ্ছে আপনাদের জন্য রাখবো। এখানে আসো তো একজন, এখানে আসো একজন, বুঝা পারতেছি না কোনটা কোন গাড়ি। কালাই টিভিএস। আসসালামু আলাইকুম। তো আপনাদের উদ্দেশ্যে বলছি এই বাইকটির প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ বত্রিশ হাজার। তারপরে আসেন এই বাইকটা দেখেন, এই বাইকটির প্রাইস আপনাদের উদ্দেশ্যে রাখবো মাত্র, সব মোটা এই বাইক কিন্তু লেটেস্ট ভার্সন, আপনাদের জন্য রাখবো এক লক্ষ চল্লিশ হাজার। তারপর হালকা সম্মানে থাকবে। গাড়ির দেখেন কোয়ালিটি আপনারা তো বুঝতে পারতেছেন না, ভিন্ন ভিন্ন জিনিস কিন্তু সব আনটাচ ইনটেক বাইক ভাই। মডেল একটু কম বেশি, বয়স কম বেশি, এই জন্য দাম কম বেশি, আর কোনো কিছুই না, ঠিক আছে? তারপরে আসেন, এটা কিন্তু আপনার গাড়ির মডেল হচ্ছে দুই হাজার উনিশ সাল, ঠিক আছে? গাড়িটা হচ্ছে লেটেস্ট মডেল করা আছে, আপনারা নিতে পারেন। যারা কিনতে যাচ্ছেন যে মানে কমের মধ্যে লেটেস্ট মডেলের ফিল নেবেন, তাদের উদ্দেশ্যে বলছি এই বাইকটা যদি আপনারা কেনেন এক লক্ষ তেরো হাজার টাকা, একটু সম্মান করতে পারবে। আসেন, ব্যাংক ড্রাফট করা আছে, দেখুন উনিশের মডেল। এরপর আপনাদেরকে দেখাই ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক, আপনাদের উদ্দেশ্যে বলছি মাত্র দাম পড়বে এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো ফাইনাল প্রাইস। ওইদিকে আরেকটা গাড়ি আছে আপনাদেরকে দেখাই, এই বাইকটি নিলে আপনাদের পড়বে হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। গাড়িটার একবার দুটো চাবি দেখান, ফোকাস করো তো ভাই, দেখেন দেখতে পাচ্ছেন দুটো কিন্তু অরিজিনাল চাবি মিন্ডা। আসেন দেখেন, এই গাড়িটা বাইশের লাস্টের গাড়ি, কিন্তু গাড়িটা ফার্স্ট মানে ফাইন আছে, গাড়িস্থ লোকের গাড়ি, ঠিক আছে? এই গাড়িটা যদি আপনারা কেনেন ফাইনাল এবং ফিক্সড প্রাইস উনআশি হাজার টাকা, ঠিক আছে? আপনারা যারা নেবেন একবার নতুন গাড়ি। এই দিকে আসেন, এরপরে হচ্ছে হান্ড্রেড টেন সিসি। এই বাইকটি কিন্তু একদম সুপার সুপার কন্ডিশনে আছে, আট মাস বয়স অনলি। আমাদের বগুড়া শোরুমের গাড়ি, আপনাদের উদ্দেশ্যে বলতে পারি এই বাইকটি নিতে পারেন, সারা বাংলাদেশে আপনাদেরকে দেওয়া যাবে, খুবই কম প্রাইস। বাইকটির প্রাইস রাখবো হচ্ছে, এ ভাই এই কথা কম বলো তো, বাইকটির প্রাইস রাখবো হচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলতেছি এক লক্ষ ষোলো হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস। আসবেন, হালকা একটু সম্মানী করে দেবো ভাই। যারা ভালো কিনে যাচ্ছেন অবশ্যই বাইকটি দেখতে পারেন, হান্ড্রেড টেন সিসি, ঠিক আছে? এইদিকে আসেন, তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিসকভার একশো পঁচিশ। এত কমে কিন্তু ভালো বাইক পাবেন না, সুপার কন্ডিশনে আছে, সুপার সুপার কন্ডিশন। এই বাইকটির প্রাইস মাত্র আপনাদের উদ্দেশ্যে বলছি এক লক্ষ তেরো হাজার ফাইনাল প্রাইস, মডেল একুশ সাল।
এরপর দেখাবো হচ্ছে গাড়ি তেইশের গাড়ি। এই বাইকটি ইগনিটর এত তেলের সাশ্রয় এবং ভালো একটি গাড়ি। অনেক মানুষই হিরো সম্পর্কে মানে কোম্পানি সম্পর্কে জানেন, আগে কিন্তু হিরো বাইকই ছিল, বাজাজ টাজাজ ছিল না, এখন আগে কিন্তু ছিল। এই বাইকটির ফিল অত্যন্ত ভালো পাবেন, মাইলেজ পাবেন ষাট থেকে পঁয়ষট্টি কিলো ভাই অনায়াসে, গ্যারান্টি। এই বাইকটির প্রাইস আপনাদের উদ্দেশ্যে বলছি মাত্র এক লক্ষ টাকা। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে এই বাইকটি, এত কমে কিন্তু পাবেন না, এত সুন্দর বাইক, ঠিক আছে। বাইকটি বগুড়ার নাম্বার করা ফুল দশ বছর, যারা আশেপাশের লোক কিনতে যাচ্ছেন গাইবান্ধা, দিনাজপুর, রংপুরে নিতে পারেন। ফার্স্ট ওনারের বাইক, বাইকটি অত্যন্ত ভালো আছে, নিউ গ্রাফিক্স করা, অত্যন্ত ভালো এবং সুন্দর বাইক। যারা কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। বাইকটির প্রাইস রাখবো অনলি তিরানব্বই হাজার, ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস। আসবেন, দেখবেন, হালকা সম্মান করবো ভাই। অনলাইনে আমরা কিন্তু সব সময় ফিক্সড প্রাইস দেই, আর এখানে আসার পরে আপনার যদি অনলাইন থেকে দেখে আসেন অবশ্যই বলবেন অনলাইন থেকে আসছি, তাহলে আপনার সুবিধা হবে না। তাছাড়া কিন্তু গাড়ির দামের সাথে এটা কিন্তু বনবে না। আপনি এসে বলবেন যে ভাই আপনার গাড়ির দাম এখানে কোনো বেশি, আপনি অনলাইনে বললেন একরকম, ওটা কিন্তু না। আপনি অনলাইনে অবশ্যই এসে বলবেন আমি অনলাইন থেকে আসছি, তাহলে আপনার সাথে রেটটা একটু আলাদা ভাই, কারণ দাম দরের অপশন থাকে না। এরপর আপনাদেরকে দেখাবো যে টিভিএস স্ট্রাইকার, এই বাইকের প্রাইস রাখবো আপনাদের জন্য আটানব্বই হাজার টাকা। যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, একদম লেটেস্ট ভার্সন গাড়ি তেইশ। আসেন ব্ল্যাক কালার গাড়ি দেখাই ভাই। এই গাড়িটা কিন্তু একদম নতুন মডেল, সরি নতুনের মডেলের মতো ফিল পাবেন এই গাড়িটিতে। বলতে আমার একটু ভুল হয়ে গেল, নতুনের মডেলের মতো ফিল পাবেন। এত ভালো গাড়ি আছে তা বলার বাইরে ভাই। যারা কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। এই বাইকটা এক প্রবাসীর বাইক, অত্যন্ত ভালো আছে, সুন্দর আছে, আপনারা আমাদের কাছ থেকে কিনবেন। আটানব্বই হাজার টাকা আপনাদের জন্য দিব না, ছিয়ানব্বই হাজার আজকের প্রাইস। অরিজিনাল কালার, অরিজিনাল সবকিছু। এত ভালো গাড়ি কিন্তু আপনারা পাবেন না, মানুষ কষ্টের টাকাতে খারাপ কেনে। এই গাড়িটি একদম রংপুর থেকে কিনতে আসছিল আমাদের এখান থেকে, এক গাদার থেকে মানে আপনার গাড়ি কিনে নিয়ে গেছে, বলা ঠিক না, আল্লাহ মাফ করুক, কিন্তু সেই গাড়িটা ভাই মার দিত না, তার জন্য রাখছিলাম, কিন্তু তাই নেয় নাই, কারণ তাই আসে গাড়িও দেখেনি, অন্য গাড়ি কিনা পরবর্তী আমার কাছে গাড়ি নিয়ে পরে আসে ভাই, আমি দিইনি। যাই হোক, আপনারা যদি নিবার চান তো অবশ্যই দিতে পারেন। এই গাড়ি কিন্তু ফার্স্ট ক্লাসের গ্যারান্টি দেবো ভাই, ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি, ঠিক আছে। আর তো আপনি ওটা না, তারপরে আপনাকে বলে থাকি পাঁচ বছরের এই গাড়ির মোবাইল অয়েল দিলেও আপনি এই গাড়ির এক ফোঁটা কোনো প্রবলেম বাই করতে পারবেন না। নতুন তেইশের গাড়ির ফিল এই গাড়ি পাবেন, আশা করি বুঝতে পারছেন। ক্যামেরা একটু পজ করে ভাই। এরপর আপনাদেরকে দেখা যাচ্ছে টিভিএস স্ট্রাইকার মডেল একুশ সাল, ঠিক আছে, একুশ সাল বাইশ সালে আর কি কেনার বাইকটি দেখতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক, ফার্স্ট ক্লাস গাড়ি আছে। যারা কিনতে যাচ্ছেন এই কালার গাড়ি কিন্তু অনেক মানুষ পছন্দ করেন যে ভাই আমি এই কালার গাড়ি কিনবো, একবারে সুপার সুপার কন্ডিশনে আছে। আপনারা যদি নেন মাত্র আপনার জন্য প্রাইস অষ্টাশি হাজার টাকা, হালকা সম্মান করবো, আপনারা আসবেন ভাই। তারপরে টিভিএস মেট্রো প্লাস, এই গাড়ির মালিক মানে আপনাকে বললে বলা হয় না, মনে হয় শোকেসের মধ্যে গাড়ি তুলে রাখছিল এই গাড়িটা, মানে এত সুন্দর আছে যা বলার বাইরে। গাড়ির ডিস্কের থেকে একটাবার সবকিছু দেখো, একবার ডিস্ক দেখেন, গাড়িটার মডেল একুশ হলে কিন্তু গাড়ি ভাগের বাচ্চা। তেল সাশ্রয়ী বাইকের মধ্যে সব থেকে বাইকে যদি কোনো সাশ্রয় দেয় লিভো গাড়ি, টিভিএস মেট্রো প্লাস আর হচ্ছে হিরো ইগনিটর গাড়ি, এর মধ্যে তেল সাশ্রয় আপনি কোনো গাড়ি বাংলাদেশে পাবেন না যদি আপনি ষাটের উপরে মাইলেজ চান। আর এর আগে আপনি যত যাই মানুষ লোক যে ভাই এই গাড়ি ষাটের উপরে যায়, মিথ্যা কথা ভাই, আমরা সব ধরনের গাড়ি চালাই, সব ধরনের গাড়ি সম্বন্ধে আমাদের আইডিয়া আছে।
এই গাড়ি যদি আপনারা নেন একানব্বই হাজার টাকা হলে আপনাদেরকে দেওয়া যায় ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। তারপরে একটু সম্মানী করতে পারবো আসার পরে, কারণ এটা করতে হয়। লাস্টে একটা ইগনিটর আছে, এই বাইকটা আপনাদেরকে খুবই কম প্রাইসের মধ্যে দেবো ভাই। কন্ডিশন থেকে শুরু করে সবকিছু কিন্তু ফার্স্ট ক্লাস, এত ভালো কন্ডিশনে গাড়ি পাবেন না। বাইকের প্রাইস রাখবো আজকের উদ্দেশ্যে মাত্র উননব্বই হাজার পাঁচশো, ফিক্সড অ্যান্ড ফাইনাল। যারা নিবেন এই বাইক সম্পর্কে কোনো দাম হবে না। যারা নিতে যাচ্ছেন যে কোনো এবং বিভিন্ন মডেলের বাইক অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। আমি সবসময় ভালো গাড়িগুলো না আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভাই। অনেক মানুষ বলেন যে ভাই দাম একটু বেশি, দাম বেশি, দাম বেশি। ভাই অন্যান্য দোকানের থেকে আমার দোকানের গাড়ির দাম বেশি হবে, এটা লেটেস্ট মডেল। আপনার ওল্ড মডেল বোঝেন নাই। দেখেন আপনি আমাদের কার্ড, আমাদের ঠিকানা আলামিন বাইক কর্নার, নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া। এই তিনটে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলে দেখে আমাকে অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার গাড়ি পৌঁছে যাবে। অবশ্যই ব্যাংকে অ্যাডভান্স করবেন, কোনো বিকাশ নগদে না, কারণ অনলাইনে প্রতারক চক্র অনেক বেড়ে গেছে। আমাদের ভিডিও ছবি লাগে বিভিন্ন জায়গাতে, অবশ্যই ভিডিও কলে দেখবেন ভাই, শোরুম দেখবেন, গাড়ি দেখবেন, তারপরে গাড়ি নেন। দেখতেই পাচ্ছেন এখানে এই তিন তিনটি নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই করি আপনাদের উদ্দেশ্যে। আর ভালো ভালো গাড়ি কিনতে চাইলে অবশ্যই আমার পাশে থাকুন, আমি আপনাদেরকে দিব ভাই কম প্রাইসের মধ্যে ভালো গাড়ি। কিন্তু এর থেকে কমে যদি আপনি গাড়ি কেনেন ভাই, সেই গাড়ি আপনার মানসম্মত হবে না বা চলানোর মতো হবে না। এই জিনিসটা আপনারা কেউ বুঝতে চান না বা চেষ্টা করেন না। তো ভালো থাকুন, আজ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।